আমার দয়াল নবীজি আস্তে আস্তে যখন মরুভূমির রাস্তা দিয়া রওনা দিল, যাইতে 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 সামনে যায়া দেখতেছে একটা হরিণের গাছের সঙ্গে আটক করে রাখলো। হরিণটায় কান্দে। আমার দয়াল নবীরে দেখার সাথে সাথে একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো সাত আসমানের নবী নয়, সাত জমিনের নবী নয়, অগণিত ফেরেশতার নবী নয়, আমি হরিণ জাতের তো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুষ্ট ইহুদি আমার আজকে 3 দিন দৌড়াইয়া দইরা আজকে এই গাছের সঙ্গে আটক করে রাখছি। আমার আরো দুইটা বাচ্চা আছে, আমার দুধের টনটনিয়ে বুকটা ফাইটটা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমার বান্ধনটা খুলে দেন, আমার বাচ্চাটিরে দুধ খাওয়াইয়া দুধ পান করাইয়া আমি আবার গাছের সঙ্গে আইসা আটক হইয়া যাইব। আমি জ্ঞানী গুণী ভাই বাবাদের কাছে জানতে চাই, আল্লাহর হাবিব দয়ার সাগর নেই, মায়ার সাগর নেই? আল্লাহর হাবিব বান্ধন খুলবেনি? আল্লাহর বন্ধু দয়াল নবী যখন কান্দা শুনল হরিঙ্গের, বান্ধনটা খুলে দিল। দয়াল নবীজি গাছের সঙ্গে দাঁড়ায় রইল। ওই হরিণ জঙ্গলের ভিতরে যাইয়া ডাক দিয়া কয়, এই আমার আদরের বাচ্চারা, তোমরা কে কোথায় আছো রে? জনমের মতন দুধ পান করিয়া যাও। ডাকটা দিতে দেরি, বাচ্চারা মায়ের কাছে আসতে দেরি হয় না। বাচ্চারা ডাক দিয়া কয়, মা কেন এই কথা বললা? হরিণ একটা ডাক দিয়া কয়, বাবারা, আজকে তোমাদের কপাল ভালো, নসিব ভালো, যিনি সাত আসমানের নবী, যিনি সাত জমিনের নবী, যিনি অগণিত ফেরেশতার নবীজি, স্বয়ং কামলিওয়ালা নবীজি, ওই দয়াল নবীজি রাস্তা দিয়া রওনা দিছে, আমার সামনে পড়ে গেছে। ওই নবীজি বান্ধন খুলে দিছে, তোমাদের আজকে দুধ নসিবে হয়েছে। বাচ্চারা একটা ডাক দিয়া কয়, মা কি কথা শোনাইলা রে মা, আমার দয়াল নবীরে বুঝি তুমি গাছের সঙ্গে দাঁড় করে আসলা, আমরা বুঝি তোমার দুধ পান করতাম। বাচ্চারা একটা ডাক দিয়ে কয়, মা গো মা, দয়াল নবীজির কদমে সুমানা দিয়া মা তোমার দুধটারে হারাম করে দিলাম মা, ওই নবীজির কদমে সুমা না দিয়া মা তোমার দুধের টনে মুখে লাগাইতাম না। এই কথা যখন বলল, ওই হরিণ যাইতেছে গাছের গোড়ার দিকে, দোনোটা বাচ্চা লাফায় লাফায় যাইতেছে। দুষ্ট ইহুদি ঘুমাইয়া রইছে। হঠাৎ করে সোজা কইয়া ডাক দিয়া কয়, বাবা গো, আমি 3 দিন দৌড়াইয়া হয়রান হয়ে গেছি, পেরেশান হইয়া গেছি, এই হরিণটারে গাছের সঙ্গে আটক করলাম, আমার হরিণটা কে ছাইরা দিছে? ইহুদি কোন নবীজির চিনিনি, ইহুদি চিনিনি। যখন এই কথা বলল, আল্লাহর হাবিব কয়, মনিব তুমি কান্দ না, টেনশন করো না, হয়রান হইও না, এই হরিণের আরো দুইটা বাচ্চা আছে, ওই দুটা বাচ্চারে দুধ খাওয়াইয়া এই গাছের গোড়ার সঙ্গে আইসা আটক হইয়া যাইব, তুমি টেনশন করো না। দুষ্টি হুদি কয়, না না, হরিণ জাতের বিশ্বাস করন যায় না, পশু জাতের বিশ্বাস করন যায় না। কথাটা কইয়া দয়াল নবীরে জিজ্ঞাসা করে, আমার হরিণটা ছাইরা দিছে কি? আমি জ্ঞানী গুণী ভাই বাবাদের কাছে জানতে চাই, আল্লাহর হাবিব কইবনি আমি ছাড়ি না, কইবনি? আল্লাহর হাবিব তুমি টেনশন করো না, পেরেশান হইও না, আমি হরিণটা ছাইরা দিছি। কথাটা কইতে দেরি, দুষ্ট ইহুদি হ্যান্ডকাপটা লইল, শিকলটা লইল, নবীজির হাতে লাগাইব। দেখেন আল্লাহর কি কুদরতি হুকুম, হঠাৎ কইরা গর্দানটা যখন পিছের দিকে ফিরা গেল দুষ্ট ইহুদির, দেখতেছে ওই হরিণের সাথে আরো দুইটা বাচ্চা লাফাইয়া লাফাইয়া আসতেছে। নবীরে বাঁচানোর মালিককে, নবীর শিক্ষককে, নবীর মাস্টারকে। যখন দেখতেছে ওই বাচ্চাটি লাফায়া লাফায়া আসতেছে, দুষ্টি ইহুদি নরম হয়ে গেছে, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেন সাত আসমানের নবী, আপনি যেন সাত জমিনের নবী, অগণিত ফেরেশতার নবীজি, স্বয়ং কামলিওয়ালা নবীজি, আমি ইহুদি চিনতে পারি না। যেই হরিণ আপনি নবীজির কথা শুনিয়া দুটা বাচ্চা লাফাইয়া এই গাছের গোড়ায় উপস্থিত হইয়া গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হরিণে আপনার মানে, যে পশু আপনার মানে, আমি ইহুদির মুখে জারি করে দেন কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন জ্ঞানী গুণী ভাই বাবাদের কাছে জানতে চাই, ইহুদি মুসলমান হইছেনি? হইছেনি? দেখছিনি কারবার? আমার নবীজি যেই দিকে যায় সেই দিকে রহমতের আলো ছড়াইয়া যায়। আমার নবী যদি দুজকের সামনে দিয়া যাইব, দুজকের আগুন বন্ধ হইয়া যাইব, ঠান্ডা হইয়া থাকবে। যদি দেখবে দুজকের ভিতরে আল্লাহর হাবিবের উম্মতেরা দোজকে জ্বলে, আস্তে আস্তে বান্দাদেরকে উম্মতদেরকে জান্নাতে নিয়ে ফালাইব। আল্লাহ কোনো নিষেধ করবনি, আল্লাহ কোনো নিষেধ করবনি। ওই নবীজির পাগল হইতে আমরা চাই কি চাই না? ওই নবীজিরে আমাদের দেখার দরকার আছে কি নাই? আছে কি নাই? দরুদ পড়, দরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। দরুদ পড়, দরুদ পড় রে, প্রেমের মদিনায়। আল্লাহ পাকি আশিক হইয়া ফেরেশতাগণ সঙ্গে গনিয়া, আল্লাহ পাকি আশিক হইয়া ফেরেশতাগণ সঙ্গে গনিয়া, দুরুদ পড় সোনার মদিনায়, দুরুদ পড় রে, সালাম জানাই প্রেমের মদিনায়। দরুদ পড়, দরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। হানজালা যে আশিক ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা যে আশিক ছিল নবীর প্রেমে জীবন দিল, কোশালক রাহিল তারে ফেরেশতার দলে। দুরুদ পড়, দুরুদ পড় রে, সালাম জানাই মদিনায়। দুরুদ পড়, দুরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। নবী সবার জানের জান, যাহা শানে পাক কোরআন নাজিল হইল মক্কা মদিনায়। সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীজি যেই দিকে যায়, কোরআন শরীফও সেই দিকে যায়। আমার নবী যখন হেরা গুহায় যায়, কোরআন শরীফ হেরা গুহায় যায়। আমার নবীজি যেই দিকে যায়, কোরআন শরীফ সেই দিকে যায়। নবী সবার জানের জান, যাহা শানে পাক কোরআন নাজিল হইল মক্কা মদিনায়। আপে আল্লাহ পরওয়ার যার সপিলেন কাউসার। আপে আল্লাহ পরওয়ার যার সপিলেন কাউসার। আশিক মাশুক প্রেম খেলা খেলায়, দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাই প্রেমের মদিনায়। পড়লে দুরুদ তাজিমে খুশি হয় নবীগণে, পড়লে দুরুদ তাজিমে খুশি হয় নবীগণে, সালাম জানাই সোনার মদিনায়। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাই প্রেমের মদিনায়।